জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
এ দুষ্টু, এত লেট হলো কেন তোমার? এই কতক্ষণ ধরে বসে আছি জায়গায়, তোমার আসার সময় হলে পাই।
আরে জান, আমি বড় লোকের পোলা, আমি ঘুম থেকে উঠে লেট করে ফেলাইছি, তাই লেট হয়ে গেছে।
আরে জান, আরে দাঁড়াও।
আরে রুকিয়া, এই কি করলা তুমি? আমার পাশে বসিয়া এমন পাত দিছ, আমি তো প্রায় অজ্ঞান হয়ে গেছিলাম। তোমার সাথে ব্রেকআপ, তোমার সাথে প্রেম করলে আমি তো পাত খেতে খেতে মারা যাব।
আরে জান, এই সামান্য একটা পাতের জন্য আমার সাথে ব্রেকআপ করলা? আরে এই পাত তো তোমার বাবাও দেয়।
পাদ আমার বাপেও দেয়, কিন্তু আমরা তো বড় লোক, আমাদের পাদে দারুণ দারুণ গন্ধ, কিন্তু তোমার পাদে এমন পচা গন্ধ, তোমার সাথে আমি থাকতে পারবো না, কারণ তোমার পাদে এমন গন্ধ, এই গন্ধ থাকলে আমি মরিয়া যাব। তোমার সাথে ব্রেকআপ।
জান, আর পাত দিব না, তুমি এবার উঠে বসো। জান গো, তোমাকে আজ থেকে কথা দিলাম, আমি আজকের পর থেকে আর পাত দিব না, তবুও তুমি আমার সাথে ব্রেকআপ কইরো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি পাদ না দাও তাহলে আজকে থেকে সম্পর্ক জোড়া লাগিয়ে গেল।
তাহলে জান ঠিক আছে, আমি যাই আজকে।
আচ্ছা ঠিক আছে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।